ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদটি হচ্ছে এক নং পদ জুনিয়র অপারেটর জিএসসি ক্যাজুয়াল, পদ সংখ্যা একাশিটি, বিশাল বড় একটি পদ। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দুই নং শর্ত অনুযায়ী বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। তিন নং শর্ত, যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদ জুনিয়র মেকানিক জিএসই, পদ সংখ্যা একচল্লিশটি, এখানেও বিশাল একটি পদ। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অথবা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী থাকতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে ফাইভের ভিতরে। কম্পিউটার চালনায় অবশ্যই জ্ঞান থাকতে হবে। তিন নং পদ জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, পদ সংখ্যা তিরিশটি, এখানেও মোটামুটি বড় একটি পদ। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার বা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রিধারী থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে ফাইভের ভিতরে, আর ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট থাকতে হবে ফোরের ভিতরে। কম্পিউটার চালানোয় অবশ্যই জ্ঞান থাকতে হবে। সকল পদের জন্য বয়সসীমা চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু নির্বাচিত প্রার্থীকে শর্ত সাপেক্ষে নিয়োগ দেওয়া হবে। এক নং পদের ক্ষেত্রে উননব্বই দিন ভিত্তিতে, যেহেতু একটি ক্যাজুয়াল, আর ক্যাজুয়াল পদের চাকরি কেমন এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। দুই ও তিন নং পদের জন্য তিন বছরের জন্য চুক্তিভিত্তিক করা হবে, তবে সন্তোষজনকভাবে চুক্তি সম্পন্ন করার পর চাকরি আবার স্থায়ী করা হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু চারই মার্চ কারেকশন চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। ভিউয়ার্স, এই পদগুলো সম্পর্কে আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।